অনেক সময় আমাদের বন্ধুদের কাছে ওয়াই-ফাই পাসওয়ার্ড চাইলে তারা তাদের হাতে ফোন নিয়ে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কানেক্ট করে দেয়, কিন্তু আমরা সেই পাসওয়ার্ড কিভাবে বের করব তা জানি না। আজকের এই ভিডিওতে দেখাবো খুব সহজে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে বের করতে হয়, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আপনার ফোনের ওয়াইফাই ভিতরে যাবেন, যে ওয়াইফাই আপনার ফোনে কানেক্ট করা আছে সেটি দেখাবে। তার উপরে চাপ দিয়ে ধরে থাকলে একটি কিউআর স্ক্যান আসবে, সেই কিউআর স্ক্যানটি একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরবর্তীতে তা কাজে লাগবে। ওয়াই-ফাই পাসওয়ার্ড বের করার জন্য একটি অ্যাপস প্রয়োজন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোরে যেয়ে সার্চ করবেন কিউআর স্ক্যান। তারপর দেখবেন অনেকগুলো অ্যাপস চলে আসছে। প্রথমে যে অ্যাপসটি আসছে কিউআর কোড স্ক্যানার নামে, সেটি ইনস্টল করবেন। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন। উপরে দেখতে পারছেন ইমেজ নামে একটি অপশন, তার উপরে ক্লিক করবেন। সেখান থেকে সরাসরি গ্যালারিতে নিয়ে আসবে। এখানে সেই স্ক্রিনশট দেওয়া পিকটি দিয়ে দিবেন। তারপর দেখতে পারবেন সে ওয়াইফাইয়ের নাম আর পাসওয়ার্ড সব কিছু শো করছে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভিডিও করার উৎসাহ করবেন। ধন্যবাদ।